اللهم يا أرحم الراحمين। ও দয়াল মালিক, কুদরতের নজর দিয়া তাকায়া দেখে, এই গভীর রাত্রে তোমার শাহী দরবারে আমরা দুইটি করে হাত উত্তোলন করেছি, ইয়া আল্লাহ। ইয়া আল্লাহ, আমরা জীবনে কত গুনাহ করেছি, পাপ করেছি, সমস্ত গুনার বোঝা মাথায় নিয়া তোমার শাহী দরবারে হাত তুলেছি, ইয়া আল্লাহ। ইয়া আল্লাহ, আমাদের জীবনের সব গুনাহ আপনি মাফ করে দেন। ইয়া আল্লাহ, আপনি আমাদের প্রতি রাগ করেন না, গুসা করেন না। ইয়া আল্লাহ, আপনি যদি আমাদের প্রতি রাগ করেন, গুসা করেন, আমরা কোথায় যাব, কার কাছে যাব? ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, আপনি আমাদেরকে মাফ করে দেন। ইয়া আল্লাহ, আপনি বড় ক্ষমাশীল, আপনি বড় দয়াশীল, আপনার চাইতে বড় ক্ষমাশীল, বড় দয়াশীল আর কেউ নাই। ইয়া আল্লাহ, আপনার নাম রহমান, আপনার নাম রহিম, আপনার নাম গফফার। ইয়া আল্লাহ, আপনার সুন্দর সুন্দর নামের উসিলায় আমাদেরকে আপনি মাফ করিয়া দিন। ইয়া আল্লাহ, আপনি ছাড়া গুনাহ মাফ করার কেউ নাই। ইয়া আল্লাহ, আপনিই তো বলেছেন, "ওয়া মান ইয়াগফিরুয যুনুবা ইল্লাল্লাহ।" আল্লাহ, আপনি ছাড়া গুনাহ মাফ করার কেউ নাই। ফেলে না দিও আল্লাহ, ফেলে না দিও আল্লাহ, গুনাহ যত করেছি মোরা, ক্ষমা তুমি দাও। ইয়া আল্লাহ, তোমার বান্দারা এত রাত পর্যন্ত কিসের জন্য এখানে বসে রয়েছে? ইয়া আল্লাহ, তোমার জানার বাকি নাই। ইয়া আল্লাহ, তোমার বান্দারা কি চায় তুমি সব কিছু দিয়া দাও। ইয়া আল্লাহ, তোমার বান্দারা কি চায়? ইয়া আল্লাহ, যে যেটা চাইতেছে, আল্লাহ, তুমি সব দিয়া দাও। ইয়া আল্লাহ, তোমার কাছে কোনো অভাব নাই। ইয়া আল্লাহ, তোমার কাছে কোনো অভাব নাই। সবাইকে তুমি দিয়া দাও। ইয়া আল্লাহ, অনেকে আমার কাছে দোয়া চাইছেন। ইয়া আল্লাহ, সকলের দোয়া আপনি কবুল করে নেন। আল্লাহ, তোমার এক বান্দা, পারভেজ নামের বান্দা, ইয়া আল্লাহ, মসজিদে দান করেছে, আরো দান করবে। ইয়া আল্লাহ, আরো অনেকে দান করেছে, আরো দান করবে, আরো দান করবে। আল্লাহ, সকলের দানকে কবুল করে নাও। আল্লাহ, তোমার বান্দারা 1000 টাকা, 2000 টাকা, দান করেছে, মাহফিলের শুরু থেকে নিয়ে এই পর্যন্ত যারা দান করেছে, সকলের দান তুমি কবুল করে নাও, দানের খবর মদিনায় পৌঁছায়া দাও। ও দয়ার মালিক, অনেকে আব্বার জন্য, আম্মার জন্য দান করেছে। আল্লাহ, যে বাবা, যেই মা এত কষ্ট করে লালন পালন করেছে, এই মা, এই বাবা কার জানি দুনিয়াতে নাই। এ আল্লাহ, বাবা বাবার কবরে, আল্লাহ, মা বাবার কবরকে জান্নাতবাসী করে দে। আল্লাহ, মা বাবার কবরকে জান্নাতবাসী করে দে। আল্লাহ, যাদের মা বাবা বেঁচে আছে, আল্লাহ, নেক হায়াত তাইয়্যিবা দান করে দেন। ইয়া আল্লাহ, এ এলাকার সন্তান, আল্লাহ, সকল আলেমের নাম জানি না। ইয়া আল্লাহ, আমার ভাই হাফেজ মাওলানা মুফতি আল আমিন বিন হাবিব, ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, এলাকার সন্তান, এলাকার জন্য বড় নিয়ামত। ইয়া আল্লাহ তাআলা, এই নিয়ামতকে আল্লাহ তাআলা তার ইমানে আমলে এলেমে বরকত দান করে দেন। ইয়া আল্লাহ তাআলা, ইয়া আল্লাহ, এইভাবে আল্লাহর অনেক আলেমরা সহযোগিতা করেছে, আল্লাহ আপ্যায়ন করেছে, সম্মান করেছে, এলাকাবাসী, মহল্লাবাসী, কমিটি, আল্লাহ সবাই সম্মান করেছে। আল্লাহ মাহফিলের জন্য আল্লাহ চেষ্টা করেছে, মেহনত করেছে, যুবক ভাইরা মেহনত করেছে, কষ্ট করেছে। ইয়া আল্লাহ, সকলের কষ্টকে তুমি কবুল করে নাও। ইয়া আল্লাহ, তোমার কাছে যা বলেছি সব তুমি কবুল করে নিবা, এই আশা রেখে আপনার দরবার থেকে হাত নামাইতেছি। ইয়া আল্লাহ, মৃত্যুর সময় আমাদের সকলার জবানে জারি রেখে দিও মধুর কালিমা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূল।